বিমানে মেয়েটা বাম দিককার লোককে বাম হাতে দিচ্ছে খাদ্য পানি আর ডান লোককে আমি চেষ্টা করি তোমার বাম আমি পানি নিব না তোমার যদি অনুকূলে না হয় তো তুমি যাও অনেক সময় বলি যে না লাগবে না যখন বাম হাতে বাড়াই তখন অনেক সময় বলি ডান হাতে দাও আর অনেক সময় বলি যে লাগবে না যা শিষ্টাচার কি জিনিস মিশরে আব্দুর রহিম ফিলিস্তিনি গাঁজাবাসীদের সাহায্য দিচ্ছিল তা আমাকে উপস্থিত করলো এক হোটেলে দুই তালা তিন তালাই তো যারা আছে সামনে সাহায্য নিতে এসেছে তারা প্রায় মাস্টার ডিগ্রি পাস ছেলে মেয়ে কেউ গেঞ্জি গায়ে দিয়ে আছে কেউ বোরকা পরে আছে তারা ভালো উচ্চ শিক্ষিত শিক্ষিত মানুষ তো আমি যখন ওই দানের এগুলো দিলাম তো বাম হাতে নিচ্ছি বাম হাতে নিচ্ছি তো দু তিনটা দেওয়ার পরে বন্ধ করলাম দিয়ে ডান হাত বাম হাত একটা বক্তব্য দিলাম পাঁচ মিনিটের তা আমার মনে হলো যে আমি এসব হাদিস যা বুঝেছি তারা তার চেয়ে বেশি বুঝলো কেন তারা হচ্ছে মূল আরাবি সব নবীর বাড়ি এখানে ফিলিস্তিনে প্রায় সবারই কবর ফিলিস্তিনে এরাই হলো আরাবি এরাই আরবি ভাষা বুঝে আর যারা আছে কইতে সৌদি আরবে এরা পরে ভালো বুঝলো এবার দেওয়া শুরু করলাম তো বাম হাতি নিল বলেন তো কেন কি হলো এটা কি এর অভ্যাস মানুষে বলে অভ্যাসের দাস মানুষে কি বলে মানুষে বলে অভ্যাসের দাস শিষ্টাচার কি জিনিস আম্মো বাম হাতে নিয়েছ কেন ডান হাতে নেও শিষ্টাচার কি জিনিস ডান কাতে কি জিনিস দু অপরে উঠো আম্মু শিষ্টাচার কি জিনিস তো আপনার স্ত্রী সেরাজগঞ্জ বাজারে কাজীপুর বাজারে একটা এ কিনেছে প্লেট তাতে আছে চিংড়ি মাছ শিষ্টাচার কি জিনিস আপনার স্ত্রী একটা বাটি কিনেছে তরকারির সেটা হলো কাতল মাছ শিষ্টাচার কি জিনিস আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না মুখ দেখা সেটা হলো রুই মাছ শিষ্টাচার কি জিনিস স্বামী স্ত্রী দুইজন মিলে খুব চিন্তা ভাবনা করে কাপড় কিনেছেন সবটাতে আছে কাটন তো শিষ্টাচার কি জিনিস আপনার ছেলের মাথার চুল ওপরে আছে নিচের দিক চতুর্দিকে চাঁচা আছে এটি কি কোথা থেকে আসলো শিষ্টাচার কি জিনিস আপনার ছেলে একটা গেঞ্জি গায়ে দেওয়া আছে পিছনে লেখা আছে দশ ওটা দেখতে দিবি সময় পারা আমার নাম আজই হয়নি তো শিষ্টাচার কি জিনিস বলেন তো দেখি শিষ্টাচার আব্দুল সাহেব শিষ্টাচার হলো ঘোড়ার ডিম এগুলো শিষ্টাচার আমরা এগুলো জানি না তো কি শিষ্টাচার ঘোড়ার ডিম শিষ্টাচার কি জিনিস আপনি একটা আপনার বাচ্চা পায়খানা পেশাবের জন্য ছোট বাচ্চা পট কিনেছেন সেটা হলো ঘোড়া শিষ্টাচার কি জিনিস ইহুদি খ্রিস্টান শুধু বোমা দিয়ে আপনাকে মারবে না চরিত্র দিয়ে টাকা দিয়ে নারী দিয়ে গাড়ি বাড়ি দিয়ে সুদ দিয়ে যায় নামাজ দিয়ে আপনার যায় নামাজ দিয়ে আপনাকে ধ্বংস করবে শিষ্টাচার কি জিনিস যেখানে যাবেন বাপ যেখানে মেয়ে লালন পালন কথা বলছে এক মিনিট আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শোনো মানে আলা জারিয়া তাই নে কেউ যদি তিনটা বেটি মেয়ের লালন পালন করে বাপ হিসেবে লালন পালন কি এক আল্লাহ মহন্না বেটিকে লিখা পড়া শিখিয়ে দিল দুই আদা বাহন্না শিষ্টাচার শিখিয়ে দিল তিন না ভালো আদর করলো আম্মু ভালো থাকো ভালো খাও সলাত আদায় করো বা বেটির সাথে শিষ্টাচার ভালো করলো খেতে দিল তাহলে নবী বলছেন যে এই মেয়ে তিনটা বিচারের মাঠে বাপের জন্য জাহান্নাম নাম থেকে বাপকে বাঁচানোর জন্য অন্তরাল হবে ওদিক আছে জাহান নাম এদিক আছে বাপ আর মধ্যে আছে মেয়েরা মেয়েরা বলছে আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এই যে বেঁকে বসলাম এই যে আর করে নিলাম জাহান্নাম নাম থেকে এদিকে আমার নাম আছে এই তো কি কথা বলছি এইখানে আছে যে বাপ বেটিকে কি করেছে শিষ্টাচার শিখিয়ে দিয়েছে তো শিষ্টাচার তো এখন ঘোড়ার ডিম কি শিষ্টাচার এই যে ঘুরে বেড়াচ্ছে এখন শীতের দিন মাথায় কাপড় নেই হিন্দুর মেয়ে যে বসে আছে ওখানে খ্রিস্টানের মেয়েও এই যে দোকানে ঘুরছে আসর থেকে নিয়ে ক্লাস টেনে পড়ে ক্লাস এইটে যখন তখন হাইজ হয়েছে বিবাহ হলে তিনটে ছেলে হতো তো শিষ্টাচার কি জিনিস বাপ কাকে বলে বাপ কি জিনিস বাপ বলছে যে ওর বাপ বিবাহ দিয়েছে বউ এসেছে এর কাছে গেছে তাই বাচ্চা হয়েছে তাই ও বাপ আমি তো বলি যে বাপ কি জিনিস আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ কোন পিতা যদি তিনটে মেয়েকে লালন পালন করে লালন পালন এক বিদ্যা শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল তিন ভালো আচরণ করল তো মেয়েরা তখন অন্তরাল দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান দশটা এক পয়সা লাভ নেই পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি না পড়ার না মানুষ করেন যা পাপ করবে সব আপনার যা পাপ করবে আপনি বুঝতে পারছেন যে বড় মোবাইল ব্যাটার হাতে আছে দুটা তিনটা পর্যন্ত ল্যাংটা মেয়ে দেখছে যা পাপ করে সব আপনার বিবাহ দিয়ে ভিন্ন করে দেন বাঁচতে হলে ছেলেটা বলছে ওস্তাজি আমার তো আমার বাপ বিবাহ বিবাহ করবি কেন আগে চাকরি কর তারপরে পাইতে পাই তিরিশ চল্লিশ বছর হয়ে গেল সারা রাত খালি ল্যাংটা দেখি মোবাইলে তোর বাপ বিবাহ দিয়ে দেয় না তা আমি যে বললাম যে আপনাকে আমি পশু প্রাণীর মতো মনে করি আপনাকে খারাপ লাগলো কেন এই ঘরে মা আছে বড় মোবাইল নিয়ে ল্যাংটা মেয়ে দেখি ওই ঘরে বাপ আছে ল্যাংটা মেয়ে দেখছে ওই ঘরে বড় বেটি আছে ক্লাস টেনে এ পরে মাস্টার ডিগ্রি পাস করে যে বড় মোবাইল হাতে আছে ল্যাংটা মেয়ে দেখছে এই ঘরে ছেলেটা দেখছে তো সবাই তো একই রকম বলেন এরা হুঁশিয়ার মানুষ বলেন এরা সাহাবির মতো চরিত্র আব্দুর সাহেব মহিলাদের ব্যাপারে আপনি অত ক্ষেপে থাকেন কেন খালি উঠলে দেখি খুব গরম না তা নয় আমি খুব কষ্ট পাই সেই জন্য আমি আপনার স্ত্রীকে আপনার বোনকে আমি এত দুর্বল ভাবতে চাইনি আমি তো ভাবতে চাচ্ছি খাদিজার মতো আবু বলে যে জিবরাইল নবীর কাছে আসলেন এসে বলছেন আল্লাহর নবী যে খাদিজা এলাইকা আপনার কাছে আসছে সাথে আছে তার একটা বাটি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি স্ত্রী স্বামীকে ভালোবাসে স্বামীর জন্য একটা বাটিতে করে খাদ্য পানি নিয়ে আসছেন বলেন তো স্বামী কে আর স্ত্রী কে স্বামী হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আর স্ত্রী হচ্ছেন খাদিজা বউ এরকম হতে হবে বউকে মাস্টার মাস্টারি করতে পাঠিয়েছেন হেড মাস্টার খালি আপনার বউকে রোজ খেলা দেয় দেরি করে আসে রং পেয়েছে আর যদি ম্যানেজার হয় তাহলে তো আছে এতগুলো কাজ দিয়েছে ম্যানেজার ব্যাংকের পরের দিন নিয়ে আসতে ঠিক মাথার ঘাম চুয়ে যাচ্ছে হিসেবে মিলে না সাড়ে এগারোটার সময় আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে বলছি ভাই আপনি কোথায় আছেন অ্যাকাউন্টের ব্যাপারে একটা জরুরি কথা ছিল এরা ব্যাংকে আছি এখন ব্যাংকে কেন আরে কি বলেন পাঁচটা পর্যন্ত চাকরি করেছি আর এখন চাকরি বাঁচাচ্ছি বিকেল পাঁচটা পর্যন্ত চাকরি করেছি আর ওয়ার বউকে ব্যাংকে চাকরি দিয়েছে কত খুশি সবার সামনে বলছে আমার বাউ ব্যাংকার চাকরি করে দুইজনে এবারে আস্ত পাগল খায় হাগে আর দিন কাটাই যার বউ মানুষের সাথে ধাক্কা খায় যার বউকে মানুষ ধামকাতে পারে সেও স্বামী আত্মমর্যাদা কি জিনিস তা জানে না কালকে আবদুল্লাহ একটা বক্তব্য দিচ্ছিল আত্মমর্যাদা তা আমি তো আর সব কথা বলতে পারবো না আমার একটাও মনে নয় নাহলে আপনাকে একটা শোনাতাম দু একটা তো তার মধ্যে দু একটা কথা ছিল যে সমাজের যারা সমাজ প্রতি বা স্বামী বা দায়িত্বশীল যারা জীবনে মিথ্যা কথা বলে তারা কোনোদিন দায়িত্বশীল হতে পারে না যাদের ভিতরে বিশ্বাসঘাতকতা আছে যাদের ভিতরে ব্যক্তিত্ব নাই যারা গোলাম তারা কোনোদিন জাতির নেতৃত্ব দিতে পারে না যারা মানুষের টাকা মেরে রেখায় যারা টাকা নিয়ে বিচার করে তারা কোনোদিন জাতির নেতৃত্ব দিতে পারে না তো দেশের এমপি মন্ত্রী তো খালি টাকাই মেরে খাই চেয়ারম্যান দশটা টাকা নিয়ে বিচার এদিক থেকে ওই দিক জাতির কি উপকার করবে এও হলো নিম্ন শ্রেণীর থার্ড পার্সেন বদ ডাক্তারের মতো বদ ডাক্তার আব্দুল রাজি এত খেয়ে ফেলেন বদ ডাক্তার মানে আরে আর বলেন না ও হলো বাড়ি সেরাজগঞ্জ কাজীপুর আর পিজি হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা বেতন ও প্রেসক্রিপশন লিখেছে ওই কোম্পানির ওষুধ লিখেছে যে কোম্পানি তাকে টাকা দেয় ও জানে যে ভালো ভালো ওষুধ আছে তো সবাই বলছে আমাদের ছেলে বড় ডাক্তার বাপ খুশি মা খুশি চাচিরা খুশি গ্রামবাসী খুশি সবাই কালকে এসেছিল এসে বড় ডাক্তার আমাদের নিজের ছেলে গায়ে হাত দিচ্ছি মাথা বোলাচ্ছি চাচিরে খালারা পুপুরা এসে কত ভালো ছেলে আমার টাকা পয়সা খরচ করে পড়েছে ছেলে আমার বড় ডাক্তার তো গাড়ি থেকে নামলো দেখলাম যে পরনে প্যান্ট আছে টাকরোর নিচে আছে গলায় টাই আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এইভাবে বাবু ডাক্তার আমার নামলো গাড়ি থেকে একটু পরে দেখি যে বৌমা নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে দেখি নাতনি নামলো গাড়ি থেকে গায়ে তেমন কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে দেখি গাড়ির পিছন দিকে কি কি আছে কুকুর আছে জাতিকে ফাঁকি দিয়ে দায়িত্ব পালন করা যায় না নিজেকে ফাঁকি দিয়ে যা দায়িত্ব পালন করা যায় না আমি এখন আবদুল্লার বক্তব্য শোনাতে পারবো না তো তার বক্তব্য যখন শেষ হয়ে গেল অনেক মানুষ লাখের মতো মানুষ হবে মহিলা তো দেখাই যায় না আমাদের এলাকায় দেবীনগর হাই স্কুল মাঠে তো ওর বক্তব্যকে সামনে রেখে আমি বললাম যে আমিও আবদুল্লার বক্তব্যের সাথে কথা জড়াতে চাই তার একটা হলো এই যে স্বাধীনতা লাগবে আল্লাহ মুসাকে বললেন মুসা ফেরাউনের কাছে যাও সীমা লঙ্ঘন করেছে তো মুসা বলছেন আমি সবলীল ভাষে কথা বলতে পারি না মুখে সমস্যা ঠিক আছে দোয়া পড়ো রব্বিস্রী সাদ্রী স্ত্রী আমি ভালো লোকদাতা মিলেছে ঠিক হয়ে যাবে আল্লাহ শোনেন ফেরাউনের পক্ষ থেকে আমার উপরে একটা হত্যার অভিযোগ আছে আমি এক থাপ পড়ে মানুষ মেরেছি আমি গেলে আমাকে মারবে চিন্তা করোনা আমি তোমার সাথে আছি যাব আর আমি একাই যেতে পারবো না তাহলে আমার ভাই হারুনকে দিতে হবে দিলাম সব দাবি দয়া আল্লাহ মেনে নিলেন এখন ফেরাউনের কাছে গিয়ে সরাসরি বলছে যে বাণী ইসরায়েলকে ছেড়ে দেন স্বাধীনতা লাগবে আগে ওকে দাওয়াত না দিয়ে বলছে বানি ইসরায়েলকে ছেড়ে দেন আমার জাতিকে আপনি ছেড়ে দেন যাদের দাস দাসী হিসেবে রেখেছেন বান ইসরায়েল 야কুবের ছেলেমে সব ফেরাউনের দাস আর দাসী 야কুবের ছেলেমে মেদের সাথে জেনা করছে ফেরাউনের লোকজন আর ছেলে রেখে রেখেছে মাঠে কাজে এর নাম ফেরাউন সব দাস দাসী موسی বললেন ছেড়ে দেন এটাই প্রথম তখন ফেরন বলছে কে রে তোমাকে আমি বহুদিন লালন পালন করিনি তুমি কি আমার মাঝে বহুদিন তুমি যা করেছ তা করেছ তুমি এক থাপ্পড় দিয়ে মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ একটা না ফেরওান এই পর্যন্ত বলল এবার মোসাল সালাম বলছেন জি আমি যা করেছি তা করেছি এক থাক পরে মানুষ মেরেছি আমি তখন ভুল পথে ছিলাম আপনার হত্যার ভয় আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন আমাকে নবী করেছেন আপনি আমার প্রতি অনুগ্রহ করে আপনি সীমা লঙ্ঘন করে আপনি আমার প্রতি অনুগ্রহ করে খোটা দিয়েছেন খোটা দিয়ে আপনি বানী ইসরাইলকে কে দাসদাসিতে পরিণত করেছেন আপনি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছেন এক মুখে মুখে আবু সালাম এগুলো বলবে স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে আগে স্বাধীনতা দাস হয়ে দেশে বসবাস করতে রাজি নয় লন্ডনে যাবে চাকরি করতে তো মিথ্যে কথা দিয়ে সার্টিফিকেট করলো মিথ্যে কথা দিয়ে পাসবুক করলো লন্ডনে পৌঁছেই বলছে যে বাড়ি ভাড়া নিলে সুদ লাগবে তারপরে বলছে যদি একটা বউ থাকে তাহলে তিন গুণ টাকা পাওয়া যাবে তো কি করতে হবে একটা বেটি ছেলেকে বউ দুইজনের নাম দিয়ে টাকা উঠাচ্ছে এইভাবে মিথ্যার উপরে দিন কাটছে এই শিক্ষিত মানুষ কি গো হ্যাঁ আমাদের ছেলেটা তো এখন লন্ডনে আছে ও তো এখন সিটিজেন ও এখন ওই দেশের কত যে তার গল্প ও তো গোলাম ও গোলাম দাস এই জীবন কি হবে আমি বললাম এইদিকে না বারো বছর এইসব জেলে থাকলেন এবার সরকারের পক্ষ থেকে পাঠানো এইসবের কাছে পাঠানো হলো আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে জেল থেকে বের হয়ে আসেন এইসব বললেন না অসম্ভব হতে পারে না জুলাই খাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে অন্যায় আমি জুলাইখা করেছি ইসব করিনি যতক্ষণ পর্যন্ত জুলাইখা ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত ইসব জেল থেকে বের হবে না কেন লেলামানি লামাহুল বিলগাইবে জুলাইখার স্বামী জেনে না আমি জুলাইখার স্বামীর ওয়াজামতে বিশ্বাস घातকতা করিনি আমি জুলাইখার সাথে জেনায় লিপ্ত হইনি জুলাই যখন সব দরজা বন্ধ করে দিল। দিয়ে বলছে হাই তালাক ইসব তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন আমি বললাম মাজ আল্লাহ আল্লাহ তুমি আমাকে জেনা থেকে রক্ষা করো এরপরে বললেন শোনো জুলাই খা এ নাহু তোমার স্বামী আমার মালিক ই তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো খেতে দিয়েছেন আমাকে ভালো থাকতে দিয়েছেন আমি কি করে বিশ্বাসঘাতকতা করতে পারি তোমার সাথে আমি অন্যায় করতে পারি না এই বলে তিনি দৌড় দিলেন দরজাগুলি এমনি খুলে গেল আগে আগে বের হলে নিসব পিছনে পিছনে বের হলো জুলাইখা সামনে ছিল জুলাই স্বামী জুলাই বলল এই যে যাকে বাড়িতে রেখেছেন আদর করে সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় আপনি তার কি শাস্তি দিবেন আরে আপনি কি শাস্তি দিবেন আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নহলে জেলখানায় বন্দি করতে হবে জেল হয়ে গেল 12 বছর কত দিন 12 বছর জেল হয়ে গেল 12 বছর পরে সরকারিভাবে ইসোককে ডেকে পাঠানো হলো ইসোক বললেন জিনা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইসোফের কত ধৈর্য ইসোফের আমার চেয়ে অনেক বেশি ধৈর্য